আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুদের শারীরিক বৃদ্ধি এবং শারীরিক গঠন মজবুত করার ক্ষেত্রে আমরা কি মেডিসিন খাওয়াতে পারি। আজকে আমরা আলোচনা করব ভাসকো সিরাপ সম্পর্কে। আমরা জানব এই মেডিসিন কি কি কাজ করে, কোন কোন সমস্যার জন্য বাচ্চাদের খাওয়ানো যেতে পারে, এটি কি দ্বারা তৈরি করা হয়েছে, কত পরিমাণে খাওয়াতে হবে, অর্থাৎ খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, প্রাইস ইত্যাদি সম্পর্কে ডিটেলস আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দেই। ভাসকো সিরাপ প্রস্তুত করা হয়েছে ascorbic acid দিয়ে এবং ascorbic acid সাধারণত আমরা চিনি ভিটামিন সি এর নামে। ভিটামিন সিকে ascorbic acid বলা হয় এবং এই ভাসকো সিরাপ প্রস্তুত করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার তাহলে আপনাদেরকে এই সিরাপটি কোন কোন কারণে খাওয়া যেতে পারে সেটি বলি। এটি শিশুর শারীরিক বৃদ্ধির ক্ষেত্রে, শিশুর শারীরিক গঠন মজবুত করার ক্ষেত্রে, হাড় মজবুত করতে, দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে অথবা স্কার্ভি রোগ যেটা ঠোঁটের কোনায় হয়ে থাকে, যাকে আমরা ঘা বলে চিনি, সেই রোগের ক্ষেত্রে, অথবা জ্বর অথবা হে ফিভার বা পায়ের আলসার, পেপটিক আলসার, ক্যান্সার ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যার জন্য আপনারা এই ভাসকো সিরাপটি শিশুকে দিতে পারেন এবং নিজেরাও খেতে পারেন। তাছাড়া ভিটামিন সি গর্ভবতী এবং যারা বাচ্চাকে দুধ খাওয়ায় তাদের শারীরিক গঠন স্ট্রং করার জন্য খুব ভালো কাজ করে। এই ভিটামিন সি খাবারের রুচিও বৃদ্ধি করে। তাছাড়া এটি স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। তো এই হলো কার্যকারিতা। এইবার আপনাদেরকে খাওয়ার পরিমাণটি জানিয়ে দেই। যাদের বয়স দুই থেকে ছয় বছর তারা এক চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে একবার খাবেন। যাদের বয়স সাত থেকে বারো বছর তারা দুই চামচ অর্থাৎ দশ মিলি দিনে একবার খেতে পারবেন। এবার আপনাদেরকে এটাও বলে রাখি, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা ভাসকো ট্যাবলেট রয়েছে, আপনারা ট্যাবলেটটি চুষে চুষে খেতে পারবেন। তো এই হচ্ছে খাওয়ার নিয়ম। এবার আপনাদেরকে সাইড ইফেক্ট সম্পর্কে বলি। এই মেডিসিনে খুব একটি সাইড ইফেক্ট নেই, তবে কেউ যদি মাত্রার চেয়েও বেশি খেয়ে ফেলে তাহলে সেই ক্ষেত্রে ডায়রিয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব এই সমস্যাগুলো হতে পারে। তবে খেয়াল রাখতে হবে, অবশ্যই পরিমাণ মতো খেতে হবে, তাহলে এই সাইড ইফেক্টগুলো দেখা দিবে না। ভাসকো সিরাপ একশো এমএল এর বর্তমান দাম হচ্ছে তেত্রিশ টাকা এবং এটা যে কোনো ফার্মাসিতেই পাবেন। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই খাবেন এবং মেয়াদ উত্তীর্ণ তারিখটি দেখে নেবেন। আজকে এখানেই শেষ করছি। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।